মেয়েদের মনটা খুব কঠিন, সহজে কাউকে জায়গা দিতে পারে না, কিন্তু একবার যাকে মনে জায়গা দিয়ে দেয় তার জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করে না। প্রত্যেকটা মেয়ের জীবনেই নিজের স্বপ্নকে মাটি চাপা দিতে দেখেছি প্রিয়জনদের মুখে হাসি ফোটানোর জন্য। যে নিজের ইচ্ছেকে হাসি মুখে বাদ দিয়ে দিতে জানে, নিজের স্বপ্নগুলোকে মুছে ফেলতে জানে, শুধু সেই জানে কতটা কষ্ট সে পেয়েছে, বাকিরা কেউ তা জানে না। হয়তো কেউ খোঁজ নিয়েও দেখে না তার জন্য সে কি ত্যাগ করেছে। এটাই মেয়েদের জীবন, সবকিছু মুখ ফুটে বলতে পারে না। সহজ সরল মেয়েগুলো মুখে কিছুই প্রকাশ করে না, এক ফোঁটা চোখের জলের সাথে নিজের স্বপ্নগুলোকে ভাসিয়ে দেয়। আর তাদের মনে যেটা রয়ে যায় সেটা হলো নিজের কিংবা স্বামীর বাড়ির লোকেদের মুখে কিভাবে হাসি ফুটিয়ে রাখা যায়। বিনিময়ে চায় স্বামীর কাছ থেকে একটু ভালোবাসা, সম্মান, ভালো ব্যবহার। কিন্তু অধিকাংশ স্বামীরাই নিজের বউকে ভুল বুঝে এবং তার প্রতি দায়িত্বহীন হয়ে পড়ে, তাকে একা ছেড়ে দেয়। বিয়ের পর একটা মেয়ের দায়িত্ব আপনার হাতে। আপনি তাকে যেভাবে গড়ে তুলবেন সে সেভাবেই গড়ে উঠবে, যা শিখাবেন তাই শিখবে। স্বামীর তিনটি ভুলের কারণে স্ত্রী খারাপ। এক, ব্যবহার। আপনি তার সাথে যেমন ব্যবহার করবেন সে আপনার থেকে তাই শিখবে। প্রথমত, রাগের মাথায় কখনো স্ত্রীকে তুই করে বলবেন না। যদি বলেন তাহলে সেও দ্বিতীয়বার একই ভাষা আপনাকে করতে দ্বিধা করবে না। দুই, পরিবারের সামনে কখনো নিজের স্ত্রীকে অপমান করবেন না, শাসন করবেন না, তাহলে তার আত্মসম্মানে লাগলে আপনি তার মন থেকেই উঠে যাবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যদি তাকে সম্মান করেন তাহলে সেও আপনাকে সম্মান করবে। আপনি তাকে ছোট না করলে সেও আপনাকে কারো কাছে ছোট করবে না। এটা করার আগে অবশ্যই তার বিবেককে বাঁধবে। তিন, আপনাদের মাঝে কখনো ঝগড়া বাঁধলে সেখানে তৃতীয় পক্ষকে কখনো সুযোগ দিবেন না, সে যেই হোক। একটা সম্পর্কে তৃতীয় পক্ষ খুব ভয়ঙ্কর ক্ষতি করে, তৃতীয় ব্যক্তিকে কখনোই সুযোগ দিবেন না। নিজেদের মধ্যে কথা বলে সব সমাধান করার চেষ্টা করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। সারা জীবন একসাথে থাকতে গেলে একটু মনোমালিন্য হবেই, এগুলোকে খুব বেশি গুরুত্ব না দিয়ে মাঝে মধ্যে কিছু কথা ছাড় দিয়ে চলার চেষ্টা করুন। চার, পরনারী। কখনো স্ত্রী থাকতে পরনারীতে আসক্ত হবেন না। বিধাতা তাকে আপনার জন্য কল্যাণকর মনে করেন বলেই সে আপনার জীবনে এসেছে। বেশিরভাগ পুরুষরাই একটি ভুল করে থাকেন, আর তা হলো স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা খুব বেশি করেন। আর এই একটা জিনিসেই মেয়েরা সবচেয়ে কষ্ট পায়। মেয়েরা তার স্বামীর মুখে নিজের প্রশংসা খুব বেশি পছন্দ করে। এই ভুলটি করলে আপনার স্ত্রীর মন ছোট হবে এবং সম্পর্কে ফাটল ধরবে। একজন পুরুষ তার ঘরের বউকে শাসন করে যতটা না পরিবর্তন করতে পারে, তার চেয়ে অনেক অনেক বেশি পরিবর্তন করতে পারে তার ভালোবাসায়। আপনার স্ত্রীর ভুলগুলো ভালোবাসার সাথে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন, দেখবেন সে প্রাণপণ চেষ্টা করবে নিজের ভুলগুলোকে সংশোধন করতে। একটা সংসার সুখী হয় দুজনের ত্যাগের মাধ্যমে এবং দুজন দুজনকে যখন আপন ভাবতে শুরু করে। কিন্তু এই ভুলগুলোর জন্য আপনি আপনার স্ত্রীর মন থেকে উঠে যান, আর যার ফলে ভালোবাসা বা মায়া তৈরি হয় না।
আর এই কারণেই সংসারে অশান্তি নেমে আসে, বরকত কমে যায়, মানসিক শান্তি হারিয়ে যায়, এমনকি বিচ্ছেদও হয়ে যায়। একটা সংসার টিকে থাকে কখনো সন্তানের জন্য, কখনো স্বামী স্ত্রীর মায়ার বাঁধনের জন্য। আর এই মায়াটাই যখন থাকে না, তখন কি করে সংসার টিকবে? ডিভোর্স কখনোই সমাধান হতে পারে না। আপনার স্বামী কিংবা স্ত্রীর মধ্যে যা আছে তা অন্য কারোর মধ্যেও আছে। ছেড়ে গেলেই যে নতুন মানুষটাকে নিয়ে সুখী হতে পারবেন এর কোনো নিশ্চয়তা নেই। মানুষ মাত্রই ভুল করবেই, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নয়। আর তাই ভুল করলে সেগুলোকে সংশোধন করুন, একজন আরেকজনকে বোঝান, দেখবেন একদিন ঠিক সুখ আসবে আপনার জীবনেও। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।